বাহ, তুমি বাড়ি থেকে অফিসের কথা বলে এখানে এসে এসব করছো?
আরে শ্রুতি, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। সকালে আমি তোমার ফোনে ওই এসএমএসটা দেখতে পেরেছিলাম। বাবু, আজ বিকালে আমার সাথে ওয়ার্ডের দেখা করতে এসো। মানে ও আমার সঙ্গে চিট করছে?
আমি তাহলে অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবু, যাও।
আচ্ছা, আমার ফোনটা ছিল সোফার পরে, ফোনটা কোথায় গেল?
এই যে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
হ্যালো বাবু, কি করছো?
আরে রাখো তোমার বাবু, তুমি জানো এদিকে কি হয়েছে?
আরে কি হয়েছে বলো তো?
তুমি তো জানো আমি ওর সঙ্গে চিট করছিলাম, এখন তো দেখি ও উল্টে আমার সঙ্গে চিট করছে।
আরে কি বলো, চিট করছো মানে?
আরে ওর ফোনটা সোফার পরে রেখে রুমে রেডি হচ্ছিল, ওর ফোনে একটা এসএমএস এসেছে, ওর গার্লফ্রেন্ড ওকে বিকালে দেখা করতে বলেছে।
আরে বাহ, তাহলে তো এটা ভালো খবর।
ভালো খবর মানে? কি সব উল্টাপাল্টা কথা বলছো?
আরে পাগলি, আমাদের প্ল্যানটা কি ছিল? আমাদের প্ল্যান ছিল কামরুলের সম্পত্তি তোমার নামে হয়ে গেলে ওকে ডিভোর্স করে দিবে আর আমরা একসাথে সংসার করব, ব্যাস। আর সেই সময়টা তো এখন এসেছে। তুমি একটা কাজ করো, কামরুল আজ যখন যাবে ওই মেয়ের সাথে দেখা করার জন্য, তুমি তখন ওর পিছু পিছু ওই ইয়ার্ডে যাবে। ওখানে গিয়ে কামরুলকে ধরবে, যে কোনো একটা খুঁটিনাটি বিষয় নিয়ে ওর সাথে তুমি গ্যাঞ্জাম করবে, এমন একটা সিচুয়েশন তৈরি করবে যাতে কামরুল তোমাকে ডিভোর্স করে দেয়। আর যখন তোমাকে ডিভোর্স করে দিবে তখন ওর সম্পত্তির 50% তোমার নামে দিয়ে তারপর ডিভোর্স করতে হবে। ব্যাস, তোমার নামে 50% সম্পত্তি হয়ে গেল, তারপর আমরা সুখী সংসার কাটালাম। বুঝতে পেরেছো?
আমার বাবুর মাথায় তো দেখি অনেক বুদ্ধি। ঠিক আছে, তুমি যেটা বলেছো সেটাই হবে। আর শোনো, তুমিও কিন্তু ওয়ার্ডের আশেপাশে থাকবে, সময় মতো চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করবে না, আমি ঠিক সময় মতো ওখানে চলে যাব। রাখছি, হ্যাঁ?
আচ্ছা বাই।
আচ্ছা।
বাহ, তুমি বাড়ি থেকে অফিসের কথা বলে এখানে এসে এসব করছো? তুমি আমার সঙ্গে চিট করছো?
আরে শ্রুতি, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। সকালে আমি তোমার ফোনে ওই এসএমএসটা দেখতে পেরেছিলাম, তাই তোমাদেরকে হাতে নাতে ধরার জন্য আমি এখানে এসেছি।
কিন্তু শ্রুতি।
কোনো কিন্তু না, তুমি আমার সঙ্গে চিট করেছো, আমি ডিভোর্স চাই, আমি তোমার নামে কেস করব, তুমি বুঝবে ঘরের স্ত্রীর সঙ্গে চিট করার ফল কেমন হয়।
শুধু কি আমি তোমার সাথে চিট করেছি? তুমিও তো আমার সাথে চিট করেছো।
মানে তুমি এসব কি বলছো?
ও, এখন কিছুই বুঝতে পারছো না? ওয়েট, এই দেখো,
এটা তুমি কোথায় পেয়েছো?
কাল তুমি যখন ওই ছেলের সাথে ভিডিও কলে কথা বলছিলে তখন তোমার পেছন থেকে আমি ছবি তুলেছিলাম।
আরে তুমি যদি একটা ছেলেকে নিয়ে ভালো থাকতে পারো, তাহলে আমি কেন একটা মেয়েকে নিয়ে ভালো থাকতে পারবো না? দেখো, আজ থেকে তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়, কথা ক্লিয়ার।
আরে তুই সামান্য একটা ছবি দিয়ে কি প্রমাণ করবি? তুই পুরুষ মানুষ, তোর কথা কজন বা বিশ্বাস করবে? আমি একজন মেয়ে মানুষ, আমি যাকে যেটা বলবো সে সেটাই বিশ্বাস করবে। তাই তোকে ভালোই ভালোই বলছি, তোর নামে যত সম্পত্তি আছে সবকিছু আমার নামে তুই লিখে দে, তারপর তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকবো।
কি কাজ হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কাজ হয়ে গেছে মানে?
তুমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে যা যা বলেছো এই মোবাইলে সবকিছু ভিডিও করা হয়েছে।
আরে তুই সামান্য একটা ছবি দিয়ে কি প্রমাণ করবি? তুই পুরুষ মানুষ, তোর কথা কজন বা বিশ্বাস করবে?
এখন তুমি বলো, মানুষ কি তোমার কথা বিশ্বাস করবে নাকি আমার কথা বিশ্বাস করবে? তুমি কি মনে করেছো ওর সাথে আমার সম্পর্ক আছে? না, ও আমার খুব ভালো একটা বন্ধু, ও পুলিশে চাকরি করে। কাল যখন তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলছিলে, বিষয়টা দেখে আমি একদম বিশ্বাস করতে পারিনি। পরে ওকে আমি সবকিছু বলি, ও আমাকে একটা প্ল্যানিং দেয়। তারপর সবকিছু তো তুমি জানো, আমি কখনো ভাবতেও পারিনি সামান্য সম্পত্তির জন্য তুমি আমার সাথে এমনভাবে চিট করবে।
কামরুল, তুই যদি চাস এই ভিডিওর মাধ্যমে তোর ওয়াইফের নামে আমি কেস ফাইল করতে পারি।
না রে দোস্ত, এসবের কোনো দরকার নেই। ওর শাস্তি হচ্ছে ওর মুখটা যেন আমাকে কোনোদিনও না দেখায়। তুমি যে অপকর্ম করেছো, আমি চাইলে প্রত্যেকটা মানুষের সামনে এটা তুলে ধরতে পারতাম, কিন্তু না, আমি চাই তোমাকে অন্যভাবে শাস্তি দিতে, যাতে তুমি বুঝতে পারো যে পরকীয়ার পরিণতি কতটা কঠিন হতে পারে। হ্যাঁ, আর তুমি ভেবো না তোমাকে আমি ডিভোর্স দিব না, তোমাকে আমি অবশ্যই ডিভোর্স দিব, আর খুব তাড়াতাড়ি তোমার বাড়িতে ডিভোর্স লেটার পৌঁছে যাবে। দোস্ত চল।
বাবু, কাজটা ঠিকঠাক মতো করতে পেরেছো?
সবকিছু শেষ হয়ে গিয়েছে। কাল রাতে আমি তোমার সঙ্গে যখন কথা বলছিলাম ও সেটা দেখে ফেলেছে, আর একটা ছবিও তুলে রেখেছে। ওই মেয়েটা ওর গার্লফ্রেন্ড না, ও যা করেছে সবকিছু প্ল্যান করেই করেছে। ওই মেয়েটা একটা পুলিশ, ও আমাকে ডিভোর্স দেবে ঠিকই, কিন্তু আমি ওর কোনো প্রপার্টি পাবো না।
আরে তাহলে আর কি, থাকো তুমি, আমি যাই।
যাই মানে? কোথায় যাবে?
দেখো, এই বিষয়ের মধ্যে এখন পুলিশ ইনভলভ হয়েছে, বিষয়টা এখন ক্রিটিক্যাল, আমি এখানে থাকতে পারবো না। তাছাড়া আমি যেটা দেখে তোমার সাথে রিলেশনে গিয়েছিলাম সেটা তো হচ্ছে না। আমি তোমার স্বামীর প্রপার্টি দেখে তোমাকে ভালোবেসেছিলাম, তুমি সেটা পাচ্ছ না। তাছাড়া তুমি বিবাহিত, একটা বিবাহিত মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? আজ থেকে তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়, তুমি থাকো।
এসব তুমি কি বলছো? আমি তো একা হয়ে যাব, আমার কি হবে?
তোমার কি হবে কি হবে না সেটা কি আমি বলে দিব? আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আজকের পর থেকে তুমি আমাকে কল করবে না, SMS করবে না। তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। মাইন্ডেড।